নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ সোমবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। তো সুজয় গেল এখন বাজার। তো এদিকে দেখুন, এই স্থলপদ্ম গাছে ফুল ফুটেছে অন্যরকম গোলাপি রঙের, কি সুন্দর দেখতে না কালারটা, আর কালারটাও সুন্দর, দেখতেও সুন্দর, বেশ জবা ফুলের মতো দেখতে। কিন্তু আমি এতদিন জানতাম স্থলপদ্ম ফুল হয় বেশ থোকা থোকা, হালকা গোলাপি রঙের বা সাদা রঙের, কিন্তু এখন দেখছি যে অন্যরকম হয়েছে ফুলটা। জানি না এরকম হয় নাকি, তো প্রথমেই দেখলাম এটা আমি। তো কিন্তু এই গাছটা সুজয় কিনে এনেছিল, নার্সারি থেকে কিনে এনেছিল গাছটা, কিনে আনা গাছ এটা। আবার আমাদের যেটা ডাল আছে, গাছের ডাল লাগিয়েছিলাম একটা কাকিমার বাড়ি থেকে এনে, তো সেই গাছটা আবার এর ওই থোকা থোকা গোলাপি ফুলই হয়। তো সুজয় এখন বাজার থেকে চলে এসছে, ও কী কী নিয়ে এসছে দেখাই। এখানে আছে হচ্ছে দই, এটা চিপস আছে, চিপস, আর এটা হচ্ছে দই, আর যে দই আনার সাথে সাথে ওরা ওই প্যাকেটটার দিকে ওদের নজর, সাথে সাথে দুজন দুটো নিয়ে নিয়েছে প্যাকেট। তো খুলে দিয়ে দিলাম, ওগুলো ফ্রিজে ভরে দেবো। সুজয় বললো ওগুলো ফ্রিজে ভরে দিতে, আর ওই দুজনের দুটো খুলে প্যাকেট দিয়ে দিল দুজনকে দুটো, যেগুলোর মধ্যে থাকে আর কি, ট্রে, প্যাকেট তো না সরি ট্রে, ট্রে দুটো দিয়ে দিল দুজনকে দুটো নিয়ে খেলুক ওরা। দই আর পনির আর এটা আমুলের লস্যি, এই হচ্ছে বাজার। আর এদিকে এনেছে ও লেবু, বলেছিলাম গরু ডলুর জন্য লেবু নিয়ে আসতে, মৌসম্বি। আর এখানে মাছ আছে, মাছ এনেছে। তো সুজয় বলেছিল যে আজকে সকালে টিফিন বানাতে না, তো আমি কিনে নিয়ে আসবো পরোটা তরকারি। তো এনেছে ও পরোটা এনেছে, তরকারি এনেছে, আর এখানে আছে কাজু বরফি। তো নিয়ে নিলাম, সবাইকে দিয়ে দিলাম বেড়ে, আর নিজেও নিয়ে নিলাম। দেখুন অবস্থা, ছেলে মেয়ে মিলে বাবার গোটা মাথায় জল ঢালছে। কেসে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, চলো চলো,
গোটা জল দিয়ে জামা ভিজেছে, ভিজিয়েছে।
জামা ভিজিয়েছ?
বাবা কোথায়?
পরে আসছে, মিলে গেল।
ও মিলে গেল।
কি কি যেও না, বাইরে যেও না কিন্তু, বাইরে কিন্তু যেও না।
যেও না, যেও না বাইরে। তো আজকে আসলে আমার জন্মদিন, তো ওই জন্য আর কি মা নিয়ে এসছে, আমি যেগুলো জিনিস ভালোবাসি সেই জিনিসগুলো নিয়ে এসছে। কেক নিয়ে এসছে, ক্রিম রোল নিয়ে এসছে, আর হচ্ছে রোল কেক নিয়ে এসছে। আর সুজয় এদিকে আমার ফেভারিট জিনিস নিয়ে এসেছিলো কাজু বরফি, ওটাও আমি খেতে খুব ভালোবাসি। তো ওই জন্য সবাই আজকে আমার ফেভারিট ফেভারিট জিনিসই নিয়ে আসছে। আর মা আরেকটা জিনিস নিয়ে এসছে, সেটা আমার জন্য ড্রেস নিয়ে এসছে, কিন্তু আমি দেখবো কি তার আগেই তো ছেলে মেয়ে নিয়েই টানাটানি। কট সেট নিয়ে এসছে, যাই হোক দেখাবো আপনাদের পরে। তো মা এটা নিয়ে এসছে, আর আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন, টাকা দিয়েছেন, বলেছে যে নিজের পছন্দ মতো কিছু কিনে নিতে, আর বাবাও দিয়েছে টাকা। আবার দাদু আর দিদুন দেখুন এনেছে গোলু ডলুর জন্য বই, পড়বে কি ওরা তো বই নিয়েই তো মানে ছিঁড়ে ফেলে। আমি আগে কটা কিনে দিয়েছিলাম, তো ওগুলো তো ছিঁড়ে দিয়েছে, আর এগুলো এখন এনে দিয়েছে দিদুন দাদু পড়ার জন্য। Apple, A for, B for, B for, B for, এই যে অ্যাপেল দেখছে না ওটা নিয়েই ব্যস্ত। B for, B for, C for, বইও এখানে পড়ে আছে। কি কি কি? তো এখন দুপুর বারোটা মতো বাজে, তো আমি স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। তো আজকে দিদি রান্না করেছে এই যে মুসুরির ডাল আর পনিরের তরকারি, সরষা পোস্ত দিয়ে আর কি পনিরটা করেছে। আর এখানে মেশানো একটা সবজি, আর এখানে আছে মাছের ঝোল, ওটা গোলু ডলুর জন্য মাছের ঝোল হালকা করে, আর এটা আমার জন্য মাছ ভাজা, আর এখানে হচ্ছে আমাদের জন্য মাছের ঝোল। তো দুটো আলাদা করে রেখেছি, কারণ মা বাবা মানে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই খান না, নিরামিষ খান সোমবারের দিন, ওই জন্য ওগুলো আলাদা রেখেছি। তো এখন আমি ভাবছি কিছু একটা ভাজা করা দরকার, তো আলু পটল কেটে নিচ্ছি, ওটা ভাজবো বলে।
তো এখন বেলা পৌনে দুটো মতো প্রায় বাজে। তো বাবা এলো এখন মিল থেকে। বদমাস জামা ছাড়ো, দুজন দুদিকে জামা ধরে আছে আমার। তো গোলু ডলুকে এখন খাইয়ে দিচ্ছে, একজনকে খাওয়াচ্ছে ঠাম্মি, একজনকে খাওয়াচ্ছে দিদুন। তো দিদুন আর ঠাম্মি দুজন যদি একসাথে থাকে ভালোই হয়, আমার আমার কোনো চিন্তাই থাকে না। দিদুন আর ঠাম্মি মিলেই দুজনকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো সব কিছু। আর এদিকে তো ভাবলাম আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, তো মাই আলুটা ভেজেছিল, তো আমি পটলটা ভেজে নিলাম। আর এখানে আগেই মা আলুটা ভেজে রেখেছিল। তো গোলু ডলুকে দোলনায় বসিয়ে দিয়েছি, দিদুন দোল দিচ্ছে। আর ওদিকে আমি হচ্ছে বাবাকে আর সুজয়কে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। সুজয়ের অফিস আছে, ইভিনিং আছে, তো যাবে অফিস খেয়ে দে। করিস না, ভয় লাগে তাই। হ্যাঁ আজকাল তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার লস্যি বের করছি, লস্যি সবাইকে দিই। একটু গরমের মধ্যে একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঠান্ডা জিনিস খেলে ভালো হয়। টুকি যা, দুজনে চিৎকার কান্নাকাটি। তোর কি কোথায় যাবা গাড়ি করে, কোথায় যাবা? হ্যাঁ, ও এখন ওই গাড়ি, এই গাড়ি হয়ে গেল, এখন ওই গাড়ি যাবে।
গাড়িটা পড়ে যাবে কিন্তু, গায়ে পড়ে যাবে।
কি করছিস তুই ধরে গাড়ি? ভাবলো যদি চলে ঠেলে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। মা বাবাও এসছিলো, খুব ভালোভাবে কেটেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।